পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাশ্মীরি কটন। আর দেখেন কতগুলো কালার দেখা যাচ্ছে, আপনি হিবিজিবি খেয়ে যাবেন একদম ক্যাশ কাউন্টারের সাথে। দেখুন একদম পিওর কোয়ালিটি। আর সবচাইতে একটা কথা মনে রাখবেন, সবচাইতে best quality, best pure quality যদি পেতে চান তাকওয়া অ্যাপারেলসের সেরা। জাস্ট আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই জানাবেন। জাস্ট অসাধারণ, দেখেন দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনার পছন্দ হবে না এটা কিন্তু কখনো হতে পারে না। দেখেন এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, অনেক বিশাল বড় ওড়না। হ্যাঁ, আপনি এই ওড়না দিয়ে বাজার ঘাটে নামাজ কালাম সব কিছু আদায় করতে পারবেন। হ্যাঁ, দেখেন কত বড় ওড়না, পছন্দ হবে না তা হবে না তা হবে না। দেখেন দেখেন কত সুন্দর। আরও কিছু কোয়ালিটি দেখাই, যেমন এই কোয়ালিটি দেখতে পারেন, আমার খুব পছন্দের একটা কালার। দেখেন এই এই জিনিসটা দেখাই, আসলে পছন্দ হবে না মানে কি, পছন্দ হওয়ার মতো কাপড়, পছন্দ না হয়ে যাবে কোথায়। দেখেন দেখেন কত সুন্দর, যত দেখবেন তত মনোমুগ্ধ। এটা হচ্ছে সালোয়ার, সবার হবে, একদম সবার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না, সবাই কিন্তু ইউজ করতে পারবেন ভালোভাবে, একদম স্মুথলি। অনেকে আছে না ওড়না পরলে এখানে দেখা যায় ওখানে দেখা যায়, এগুলো হবে না। আমাদের কিছু থাকবে না থাক, কোয়ালিটি আর ওড়না অনেক বিশাল বড়, সবাই কিন্তু নামাজ আদায় করতে পারবেন। এবং এই কোয়ালিটি, এটা এটা দেখা, এটা এটা কিন্তু আমার খুব পছন্দ, আপনারও পছন্দ হবে। আসার সাথে সাথে কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। দেখেন দেখেন এটা দেখাই, জাস্ট আমার অনেক ভালো লাগে এই প্রোডাক্টগুলো, একদম অল্প রেঞ্জের মধ্যে কিন্তু ভালো প্রোডাক্ট, অল্প রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট। হ্যাঁ, কাশ্মীরি কটন দেখেন, এই কাশ্মীরি কটন দেখেন, দেখেন কত সুন্দর, দেখলে পাগল হয়ে যাবেন, পাগল। এই জন্য বলতেছি পাগল না হওয়ার আগে চলে আসেন তাকওয়া অ্যাপারেলস। এটা হচ্ছে সালোয়ার, মনে রাখবেন কিন্তু, ঠিক আছে। আর ওড়না বিশাল বড়, আমাদের বারংবার বলে কিছু থাকবে না থাক, বেস্ট কোয়ালিটি, কাপড় কোয়ালিটি। এবং আমাদের এই যে ওড়নাটা বিশাল বড় থাকে, অল্প রেঞ্জের মধ্যে আপনি কি চান আর বলেন। এই দেখেন কত বড় ওড়নাটা দেখা যাচ্ছে। এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন একদম পিওর, গরম গরম, মনে হচ্ছে এখন বের করে আনছে মেশিন থেকে। এই যে দেখেন কত সুন্দর, বাপরে বাপ। হ্যাঁ, আপনি তো অবাক হয়ে যাবেন যে কী রে ভাই, এতগুলা এতগুলা কাপড় কেমনে দেখান আপনি। আমি বলি ভাই আসেন, আসি দেখেন আমাদের কাপড় কেমন, আপনি না আসলে তো বুঝতে পারবেন না, মুখে ফাঁকাফাঁকি করলে হবে, হবে না তো। এ দেখেন এটা হচ্ছে যে সালোয়ার, একদম বেস্ট কোয়ালিটি, সবার হবে, সবার সাইজ, ঠিক আছে। আরেকটা দেখেন ওড়না, এই ওড়নাটা দেখুন কত সুন্দর, আপনি যত দেখবেন তত ভালো লাগবে ইনশাল্লাহ। এই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন কত সুন্দর, ছোটো ছোটো কাজ করা আছে, হ্যাঁ কত সুন্দর প্রিন্ট। তো ভালো থাকবেন সবাই, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে তাকওয়া অ্যাপারেলসে। দেখা হবে ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।